নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের পর্বটা বাজারে এসে শুরু করলাম। আর আজকে সকাল থেকেই গরম, সকাল থেকে কি সারা রাত গরম ছিল, গরম যেন মোটে কমছেই না। তো যাই হোক, মুনের বাবা গেছে বাজারে, এখনও পৌঁছায়নি। তো আমি এসে গেছি তার আগে। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবার দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। তো আমার মাথার উপরে এই যে সূর্যটা উঠেছে, কিরণ পড়ছে সূর্যের, এত গরম এখানে দাঁড়ানো যাচ্ছে না। আর কোনো ব্যবসায়ীরাও এখনো বাজারে এসে পৌঁছায়নি। এই যে বাজার পুরো ফাঁকা। তো এত গরম দিচ্ছে বাজারে, লোকজন চলাফেরাও খুব কম, আর ব্যবসায়ীরা ওই জন্য আসছে না কেউ। তো আমি এখন গোডাউন থেকে জিনিসপত্র বের করব, তো গোডাউনের চাবিও আমার কাছে নেই, মুনের বাবার কাছে, যার জন্য বের করতে পারছি না, দাঁড়িয়ে আছি। বাড়িতে ওদিকে মুন একা, আজকের টিউশনি ছুটি আছে, বাড়িতে যেতে হবে তাড়াতাড়ি। বাজারে কেউ আসলে তার কাছে পাল্লাটা দিয়ে চলে যেতাম। আর হয়েছে কি, আমার ফোনেও পয়সা নেই যে আমি একটু ফোন করব মুনের বাবার কাছে যেগুলো রেখে যাচ্ছি। তো এখানে বসে থাকতে হবে ও না আসা পর্যন্ত। রোদ্দুরের মধ্যে আর দাঁড়াতে পারলাম না, মুনের বাবা আসার আগেই চলে এলাম। এত কষ্ট হচ্ছে গরমে। তো আবারও যাব, একটু কিছু খেয়ে নিয়ে তারপর আবার বেরোবো। কিছুক্ষণ জিরিয়ে নিলাম, বেরিয়ে পড়েছি আবারও বাজারের পথে, দেখি কতটা কি মাছ নিয়ে এলো। বাজারে এসে পৌঁছালাম, আর প্রচণ্ড রোদ আজকের বাজারে, লোকও তেমন নেই। আজকে হাইব্রিড মাগুর এনেছো? হাইব্রিড মাগুরগুলো সব জ্যান্ত, জল দাওনি এতে?
না, ওতে জল দেওয়া হয়নি।
পাঙাশ, ট্যাংরা, সিলভার আর তেলাপিয়া।
চারা পোনা গন্ধে ভাত খাবে আনন্দে চলে এসো। পাঙাশ, ট্যাংরা, সিলভার, তেলাপিয়া, মাগুর মাছ চলে এসো।
বাড়ির ঝিঙে টাটকা একটু নিয়ে নিলাম। এই শশা কত করে? 40 টাকা। 500 দাও, 500 দাও, একটু ভালো দেখে দিও। তোমার বাগানের তো এটা?
হ্যাঁ হ্যাঁ,
তিন চারটেই তো 500 হয়ে যাচ্ছে, যা ভারী মোটা মোটা শশা।
শশা কত গো?
আমার অনেক ঝুল দিয়েছে গো, অনেক ঝুল দিয়েছে।
ঝিঙে ঝিঙে কত?
ঝিঙে 40।
ঝিঙে ফুটকে হয়ে গেছে।
বাজার থেকে যাওয়ার পথে এখানে দাঁড়িয়ে গেলাম। মুনের ছুটি হওয়ার টাইম হয়ে গেছে, একেবারে নিয়ে মুনকে নিয়ে বাড়িতে ফিরলাম। এবার ওর টিফিন করে খাইয়ে স্কুলে নিয়ে যেতে হবে, বেলা হয়ে গেছে অনেক। তারপর এসে রান্না বান্না করব। আজকের ভাত রান্না করিনি, কালকেকার পান্তা ছিল, মুনের বাবা আর আমি খেয়ে নিয়েছি সকালবেলা। তো ওকে দিয়ে এসে তাড়াতাড়ি রান্নাটা করব। মুন টিফিনে কি নিয়ে যাবে? এখন তো রুটি খাচ্ছ।
ডিম আছে?
ডিম আছে।
তাহলে ডিম আর রুটি, ডিম টোস্ট করে দেবে।
ঠিক আছে, সকালে রুটি খাচ্ছ, আবার ডিম টোস্ট। খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি নাও, সময় হয়ে যাচ্ছে। দুধের সঙ্গে মিশিয়ে খাও, ভালো লাগে নাকি দেখো তো। মুন তো দুধ খেতে চায় না, আজকের অনেক দিন পর দুধ বানিয়ে দিলাম। ভালো লেগেছে রুটি? বাটার দিয়ে ভেজে দিয়েছি, তার সঙ্গে আবার চিনি দিয়েছে মুন। খাও। মুনকে রেডি করিয়ে বেরিয়ে পড়েছি। খুব ভারী ব্যাগটা, দিয়ে আসতে হবে, প্রচণ্ড রোদ। এসে তারপর রান্না বান্না করবো। মুনের বাবা ওদিকে বাড়ি চলে এসেছে। মুনকে ছেড়ে দিয়ে এসে সবজি কাটতে বসে গেছি। উচ্ছে আর ঝিঙে একদম চাষি বাড়ির গাছের, তো কেটে নেবো। আর কর্তামশাই গেল একটু বাজারে কিছু জিনিস আনতে, তো আমি এখন কেটে কুটে নিয়ে রান্নাটা চাপিয়ে দেব। উচ্ছে আর আলু কেটে নিয়েছি, আর এদিকে ফ্রাই প্যানটাও চাপিয়ে দিয়েছি। উচ্ছে আলুগুলো ভেজে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা খুলে দেখে নেব। উচ্ছেটা একদম বাড়ির গাছের উচ্ছে একজনের, খুব কচি কচি, আর অর্ধেক পোকা বেরোলো, ফেলে দিতে হলো। যা উচ্ছে নিয়ে এসেছিলো তার ভিতরে অর্ধেক পোকা। এখন সব সবজি প্রায় এরম পোকা লেগে যাচ্ছে। মনের বাবা বাজারে গেল কিছু জিনিস আনতে, মশলা নেই রান্নার, সেগুলো আনতে, তো এখনো বাড়ি ফিরছে না। যেগুলো আনতে বলেছিলাম
সব পেয়েছি।
এই জিনিসগুলো না হলে আমি রান্না করতে পারছিলাম না। আজকে যে রেসিপিটা বানাবো তার জন্য ধনে পাতা লেবুটা দরকার ছিল, তো এইগুলোই আনিনি বাজার থেকে। সকালবেলা এত তাড়াতাড়ি করে চলে এসেছি, দাঁড়ানো যাচ্ছে না গরমে। যাই হোক, ধনে পাতা এরকম খোলা কেন?
বললো একটু লাস্ট টাইমে তোমার একটু বেশি করে দিলাম।
আর এনেছে কুদরি আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা তো ছিল না, তুমি জানলে কি করে?
আমি বললাম একটু নিয়ে যাই।
বাজার থেকে লঙ্কা এনেছে, তো লঙ্কার চেহারাটা দেখো, রোদে শুকিয়ে পুরো দড়ি হয়ে গেছে। কি আর
মানুষ শুকিয়ে যাচ্ছে রোদ্দুরে, কেউ বলছে এখন আর পাচ্ছি না, শরীর খারাপ হয়ে যাচ্ছে।
কোনো সবজি এখন মানে টাটকা নেই। যাই হোক, এবার রান্নাটা চাপিয়ে দেব। পাতি লেবুগুলো দুর্দান্ত কিন্তু, অরিজিনাল লেবু, পাতি লেবু এগুলো অরিজিনাল, ছোটো ছোটো, তাই না? আজকে একটা নতুন রান্না করবো, বুঝলে?
করো।
খেয়ে বলবে কেমন হয়েছে।
হ্যাঁ, গরমের মধ্যে একটু ভালো ভালো রান্না করো, খাওয়াও একটু ভালো মন্দ, তাহলে তো অনেকটা লাস্টিং করবো, এই গরমটা সহ্য করতে পারবো। দেখো গরমের মধ্যে আমাদের লড়াকু নেতাদের মতন লড়তে হচ্ছে,
একদম,
তা সেইভাবে একটু আমাদের ট্রিটমেন্ট নাও।
ওই জন্য তো তোমার কথা ভেবেই করছি। লেবু আনতে মনে ছিল না, লেবু না হলে আমাদের বাড়ি চলে না। মুনকে তো রেগুলার লেবু দিতে হবে।
মুন লেবু খুব পছন্দ করে।
উচ্ছে আর আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। খিদে পেয়ে গেছে না?
হুম।
কালকেকার পান্তা খুব একটা ভালো ছিল না, জল দিয়ে ধুয়ে তাই খেয়ে নিয়েছিলাম।
কিরকম একটা গন্ধ মতন বেরিয়ে গেছিলো, তাও খেয়ে নিয়েছি খিদের মধ্যে।
তুমি তো আরো লেট করো খেতে, সকাল সকাল খেয়ে নিলে।
কিছু করার থাকে না, তখন কাস্টমার থাকে, আগে ব্যবসা করবো না আগে খাবো।
এবার বলো কি বলবো, যে গরম দিচ্ছে আর ভাত তরকারি কতক্ষণ ভালো থাকবে।
তীব্র গরম দিচ্ছে, এই গরমে উচ্ছে আর একটু ডাল লেবু হবে, এই দিয়ে যেন খেয়ে শান্তি।
আছে তো লেবু। আজকে রান্নাটা করব ঝিঙে দিয়ে ভাঙাল মাছ, কালকে রান্না ছিল। আর ফ্রিজের মধ্যে অনেক মাছ রাখা আছে, সেগুলো খেতে ভালো লাগছে না, ভাজা খাওয়া হয়েছিল। আর একটানা একই মাছ তো খেতেও ভালো লাগে না। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব, মাছগুলো দিয়ে দেব। মাছটা ভেজে নিয়েছি, তুলে নেব। অবশিষ্ট তেলের মধ্যে রান্নাটা করে নেব। দিয়ে দেবো মেথি, সামান্য একটু ভেজে নেব, নিয়ে ঝিঙেগুলো দিয়ে দেব। ঝিঙেগুলো আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম। গ্যাসটা কমিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আজকে তরকারিতে কোনো আলু দিইনি কিন্তু, শুধু ঝিঙে দিয়ে। এই রেসিপিটা শুধু ঝিঙে দিয়েই বানালে বেশি ভালো লাগে, বুঝতে পেরেছো?
হুম।
তোমার তো আলু লাগে। ঢাকা দেবো, ঢাকনাটা খুলে দেখে নেব। ঝিঙের জলে ঝিঙেটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
দারুণ দারুণ, একদম গলে গেছে। জল দিও না টুপা,
জল দেবো না,
মাছ দিয়ে দাও, আগে ধনে পাতা দাও।
ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
জল একটু না দিলে হয়?
না, জল দিও না।
ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। এই পর্যায়ে কুচানো ধনে পাতাগুলো দিয়ে দেব। এই রান্নাটায় বেশি মশলা ব্যবহার করা যায় না, খুব কম মশলায় রান্নাটা করলাম। ওপর থেকে কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো গোটা, দিয়ে দেবো পাতিলেবুর রস।
ওহ, দারুণ ব্যাপার, গরম ভাতে খেয়ে শান্তি।
দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এটা খুলে দেখে নেব। আর মুনের বাবা ওদিকে খেতে বসে গেছে। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ উঠছে ধনে পাতায়। মুনের বাবা ওদিকে খাচ্ছে আর আমি বসে মুনকে নিয়ে আসতে যাব, তারপর এনে খাবো। তো যাই হোক, পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।